প্রচণ্ড গরমে কলিজা ঠান্ডা করতে দোকানের নামি দামি আইসক্রিম কিন্তু মাত্র 100 টাকা খরচ করে তৈরি করে নিতে পারবেন খুব সহজে। আর তৈরি করতেও কোনোই ঝামেলা নেই। আর এভাবে একবার আইসক্রিম বানিয়ে দেখবেন, কেউ খেয়ে বুঝতেই পারবে না এটা ঘরে তৈরি করা আইসক্রিম। এতটাই বেশি মজাদার হয় এই ক্ষীর আইসক্রিমটি। অবশ্যই বাসায় ট্রাই করবেন, দেখবেন পরিবারের সবাই অনেক অনেক বেশি পছন্দ করবে। ক্ষীর আইসক্রিম তৈরি করার জন্য প্রথমে আমরা মালাই তৈরি করে নিব। এই জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ চিনি। এখন এখানে কোনো প্রকার পানি অ্যাড করা ছাড়া এটাকে ভালোভাবে জাল করে নিব। জাল করে ক্যারামেল তৈরি করে নিব। জাল করতে করতে একটা পর্যায়ে দেখা যাবে খুবই সুন্দর একটা কালার চলে এসেছে এর মধ্যে, আর চিনিগুলো ভালোভাবে গলে গেছে। তখন কিন্তু চুলার আঁচটিকে কমিয়ে দিতে হবে। এর থেকে বেশি কালার আনতে যাবেন না, তাহলে কিন্তু ক্যারামেলটা পুড়ে যাবে, আর পুড়ে গেলে কিন্তু এটা খেতে তিতা লাগবে। তাই যখন এরকম কালার চলে আসবে তখন এই চুলাটিকে কমিয়ে দিতে হবে। যখন সব কিছু ভালোভাবে মেল্ট হয়ে যাবে ওই পর্যায়ে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি লিকুইড দুধ। আমি এখানে 300 গ্রাম পরিমাণ লিকুইড দুধ অ্যাড করে দিচ্ছি। তবে আপনারা কিন্তু চাইলে এখানে গুঁড়া দুধ পানিতে গুলে সেটাকেও ব্যবহার করতে পারবেন। এখন এটাকে একত্রে ভালোভাবে জাল করে নিব, আর জাল করতে করতে কিন্তু এগুলো সব কিছু গলে একত্রে মিশে যাবে আর দুধটা অনেকটা ঘন হয়ে যাবে। তো আমি প্রায় 4-5 মিনিটের মতো জাল করে এরকম একটা ঘন মালাই তৈরি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি, নামিয়ে ভালোভাবে ঠান্ডা করে নিব। এরপর আমি এখানে কিছু বাদাম নিয়েছি, আপনারা পছন্দ মতো বাদাম এখানে অ্যাড করতে পারবেন। আর আইসক্রিমের মধ্যে একটু বাদাম থাকলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। তো এখন এই বাদামগুলোকে আমি পাতলা পাতলা করে স্লাইস করে নিচ্ছি। তো সম্পূর্ণ বাদামগুলোকে আমি খুব ভালোভাবে কেটে নিয়েছি। এরপর এগুলোকে একটা সাইডে রেখে দিচ্ছি। এরপর আমি এখানে একটা বোল নিয়েছি আর নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ হুইপড ক্রিম। আপনারা কিন্তু বাজারে বিভিন্ন ব্র্যান্ডের হুইপড ক্রিম পেয়ে যাবেন, পাউডার ক্রিম কিংবা লিকুইড হুইপড ক্রিম। আপনারা আপনাদের পছন্দ মতো হুইপড ক্রিম এখানে ব্যবহার করতে পারবেন। এখন একটি হ্যান্ড হুইক্স দিয়ে এটাকে খুব ভালোভাবে বিট করে নিচ্ছে। তবে আপনারা কিন্তু চাইলে এটাকে ইলেকট্রিক বিটার দিয়েও বিট করতে পারবেন, সেক্ষেত্রে খুবই কম সময় কিন্তু এটাকে বিট করে নেওয়া হয়ে যাবে। তো বিট করতে করতে যখন এটা এরকম ক্রিমি হয়ে যাবে তখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি মালাই। আগে থেকে যেই মালাইটিকে তৈরি করে রেখেছিলাম ওটাকে অল্প অল্প করে দিব আর ভালো করে মিশিয়ে নিব। আর অবশ্যই কিন্তু এই মালাইটিকে ঠান্ডা করে ব্যবহার করতে হবে, না হলে কিন্তু হুইপড ক্রিমগুলো গলে যাবে। এখন বাকিটা দিয়ে দিচ্ছে। এরপর আবারও খুব ভালো করে হ্যান্ড হুইক্সের সাহায্যে এটাকে মিশিয়ে নিচ্ছে। একটু সময় নিয়ে আমি এটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন কিন্তু আমাদের ক্ষীর আইসক্রিমের জন্য এই ব্যাটারটি পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। আইসক্রিমটিকে এখন আমি ফ্রিজে রেখে জমিয়ে নিব, তাই এখানে একটি প্লাস্টিকের বোল নিয়েছে। এখন এর মধ্যে আমি এটাকে দিয়ে দিচ্ছি। তো সম্পূর্ণটা ঢেলে দেওয়ার পর এখন আমি এর উপর থেকে আগে থেকে কেটে নেওয়া বাদাম দিয়ে দিচ্ছি।
এরপর আমি এর উপর থেকে দিয়ে দিচ্ছি কিশমিশ। একদম দোকানের লুক আনার জন্য আমি এখানে বাদাম এবং কিশমিশ ব্যবহার করেছি। আপনারা কিন্তু চাইলে এগুলোকে বাদ দিতে পারবেন। এখন ঢাকনা লাগিয়ে এটাকে আমি প্রায় 8 ঘন্টার মতো ডিপ ফ্রিজে রেখে সেট করে নিব। আর এরই মধ্যে কিন্তু আমাদের মালাই বা ক্ষীর আইসক্রিম একদম রেডি হয়ে যাবে। 8 ঘন্টা পর এটাকে আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি। আর এখন কিন্তু আমাদের ক্ষীর আইসক্রিম একদম রেডি হয়ে গেছে। এই ক্ষীর আইসক্রিম খেতে যে কি পরিমাণ মজার হয় সেটা আপনারা একবার বাসায় তৈরি করলেই বুঝতে পারবেন। একবার তৈরি করে দেখবেন, বারবার তৈরি করার রিকোয়েস্ট আপনার কাছে আসতেই থাকবে। আর এভাবে বানালে কেউ খেয়ে বুঝতেই পারবে না এটা ঘরে তৈরি করা আইসক্রিম।
একদম।
দোকানের মতো স্বাদে মজাদার এই ক্ষীর আইসক্রিম কিন্তু পরিবারের ছোট বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। এই গরমে কলিজা ঠান্ডা করতে অবশ্যই আইসক্রিমটিকে বাড়িতে বানিয়ে নেবেন। আরও এরকমই নতুন ভিডিও পেতে পেজটিকে ফলো দিতে একদমই ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।